মা বোনেরা জান্নাতে যাওয়া আল্লাহ পাক মা বোনদের জন্য খুব সহজ করে দিয়েছেন। পুরুষের জন্য এত সহজ নয় জান্নাতে যাওয়া, মা বোনদের জন্য যত সহজ। অথচ নবীজি বলেন, আমি জাহান্নাম পরিদর্শন করতে গিয়ে, মেরাজের রাত্রে জাহান্নাম পরিদর্শন করতে গিয়ে দেখেছি অধিকাংশ নারীরাই হলো জাহান্নামী। উরিতুন নারা ফাইদা আকতারু আহলিহা নিসাউ ইয়াকফুর। আমি অধিকাংশ নারীকে যখন জাহান্নামে দেখলাম, জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই কি লা ইয়াকফুরনা বিল্লাহ, এরা কি আল্লাহর সাথে কুফরি করার জন্য জাহান্নামে আসছে? জিব্রাইলকে বলছে, না ইয়া রাসূলুল্লাহ, একজন নারীকেও আল্লাহ কুফরি করার জন্য জাহান্নামে দেয় নাই। এখানে যাদেরকে দেখতেছেন কেন দিয়েছে? এরা শুধু তার স্বামীকে একটা কথা বলার কারণে জাহান্নামে চলে আসছে। কয়টা কথা? একটা কথা বলার কারণে আজকে আল্লাহ এই মেয়েদেরকে জাহান্নামে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, কুফরি করার জন্য নয়, নামাজ কাজা করার জন্য নয়, আল্লাহ শুধুমাত্র জাহান্নামে দিয়েছে তার স্বামীর অবাধ্য হওয়ার কারণে, তার স্বামীকে একটা কথা বলার কারণে। এক ফোরনাল আশিরা, এটা হলো অবাধ্য স্ত্রী আর স্বামীকে একটা কথা বলতো। কি বলতো? ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু। তারা বলতো, নবীজি এদের স্বামী মোটামুটি ভালো ছিল, স্বামীর হকগুলো আদায় করার চেষ্টা করতো, যখন যেটা লাগতো তখন সেটা দিত, যখন যে খাবার চাইতো খাবার দিত, পোশাক চাইলে পোশাক দিত। কিন্তু নবীজি কোনোদিন যদি ভালো পোশাক বা ভালো কাপড় বা ভালো খাবার যদি না দিতে পারতো, এই মেয়েরা বলতো, ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু, আমি তোমার সংসারে এসে কোনোদিন শান্তি পাই নাই, আমি তোমার সংসারে এসে কোনোদিন উত্তম কিছু পাই নাই, আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পাই নাই, আমি মেয়ে বলেই তোমার সংসার করতেছি, অন্য কোনো মেয়ে হলে তোমার সংসারই করতো না। আপনাদের স্ত্রীরা এই কথা বলে কখনো? হ্যাঁ, বলে না? দিয়ের পর মা বোনরা কয় না যে আমি হয় তোমার সংসার করতেছি, অন্য মেয়ে এলেই সংসারে দুই দিনও টিকতো না। কয়, আমি তোমার সংসারে এসে কোনোদিন সুখ পাই নাই, আমি তোমার সংসারে এসে কোনোদিন শান্তি পাই নাই, উত্তম কিছু পাই নাই। ক্বালাত মা রাআইতু মিনকা খায়রুন কাত্তু। নবীজি শুধু এই একটা কথা বলার কারণে আল্লাহ তাদের সব আমল বরবাদ করে দিয়েছে। এরা নামাজ পড়তো, রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, নবীজি দান সদকাও করতো, কিন্তু স্বামীর অবাধ্য হওয়ার কারণে, স্বামীকে ছোট্ট কথা বলার কারণে আল্লাহ তাদেরকে জাহান্নামে দিয়েছে। বুখারী শরীফের উনত্রিশ নম্বর হাদিস। মা বোনেরা খবরদার, স্বামীর অবাধ্য হবেন না, স্বামীর শুকরিয়া করবেন, স্বামী যেটুকু দিয়েছে তাতে সন্তুষ্ট থাকবেন। আল্লাহ পাক আপনার দুনিয়ার জীবনটা সুখময় শান্তিময় করবে। জোরে কোন সুবহানাল্লাহ।